বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রশ্ন, গুরু কিভাবে শিষ্যের ব্যক্তিগত সমস্যা সমাধান করেন? প্রতিটি শিষ্যের জীবনে আসে মানসিক দুর্বলতা, আত্মিক বিভ্রান্তি এবং দিশাহীনতা। এমন সময় একজন প্রকৃত গুরু হয়ে ওঠেন আশ্রয়, দিক নির্দেশক এবং আধ্যাত্মিক চিকিৎসক। এই পর্বে আমরা জানব গুরু কিভাবে শিষ্যের জীবন সংকটের মাঝে আলোর দিশা দেখান। চলুন শুরু করা যাক। ১. মানসিক ও আধ্যাত্মিক মোকাবেলা। মানুষ যখন নিজের ভিতরে দ্বন্দ্বে জর্জরিত, তখন সে কারো বোঝার ভাষা খোঁজে। গুরু সে ভাষায় কথা বলেন যা আত্মাকে ছুঁয়ে যায়। একজন গুরু কখনো সরাসরি সমাধান দেন না, বরং এমন প্রশ্ন করেন যা উত্তর খুঁজে পেতে সাহায্য করে। তিনি শিষ্যকে বোঝান, সমস্যা জীবনের অন্ত নয়, আত্মবিকাশের সূচনা। ২. গুরুর পরামর্শ ও দীক্ষা জীবনের সমস্যার সমাধান করে কিভাবে? গুরু সমস্যার মূল কারণ ধরতে সাহায্য করেন, বাহিরের নয়, ভেতরের। তার দেয়া দীক্ষা, ধ্যান, মন্ত্র বা নিঃশব্দ উপস্থিতি শিষ্য চেতনার আলো জ্বালিয়ে দেয়। অনেক সময় শুধু গুরুর একটি মাত্র বাক্যই শিষ্য জীবনে বিপুল পরিবর্তন আনতে পারে। ৩. শিষ্য ও গুরু এক প্রাকৃতিক ও আধ্যাত্মিক সংযোগ। এই সম্পর্ক রক্তের নয়, আত্মার, যেখানে গুরু বুঝতে পারেন শিষ্য কাঁদছে, এমনকি সে কিছু না বললেও। গুরুর হৃদয় যেন শিষ্য সমস্যাগুলো আশ্রয়স্থল। এ সংযোগ কোনো যৌক্তিকতা নয়, এটি হৃদয়ে ঐশ্বরিক রহস্য।
শেষ কথা, একজন গুরু শিষ্য জীবনে কেবল উপদেশদাতা নন, বরং আত্মিক সহচর। তিনি তার আলো শিষ্যের অন্তরে অন্ধকার দূর করেন। শিষ্যর জীবনে জটিলতম সমস্যা ও গুরুর করুণ দৃষ্টিতে ধীরে ধীরে খুলে যায়। গুরু যখন পাশে থাকেন, তখন সংকটও হয়ে ওঠে শিক্ষার মাধ্যম। ধন্যবাদ।